আপনার কাছে যদি একটি বাংলাদেশি ব্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনার বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে যদি হয়, আপনি যদি মোটামুটি ফিফটি পার্সেন্ট ইংলিশ পড়তে, বলতে এবং বুঝতে পারেন, আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি কি সৌদি আরব যেতে চাচ্ছেন? একটি সরাসরি বাইক রাইডের ফুড ডেলিভারি কোম্পানিতে, সেখানে গিয়ে আপনি আপনার লাইফটাকে গ্রো করতে চাচ্ছেন? আমরা দিচ্ছি আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। সৌদি আরবের বিখ্যাত সেফ বাইক কোম্পানিতে পঞ্চাশ জন কর্মী হায়ারিং করতেছি। আমরা এখানে দিচ্ছি সতেরোশো প্লাস দুইশো রিয়েল বেসিক স্যালারি, টোটাল উনিশশো রিয়েল বেসিক স্যালারি, দশ ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির, খাবার নিজের, প্লাস ওভারটাইম এবং সীমিত পরিসরে টিপস তো অবশ্যই বাধ্যতামূলক আছে। যাওয়ার পরে সেখানে কোম্পানি ড্রাইভিং লাইসেন্স করে দিবে এবং এক মাসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আপনি গাড়িতে এবং কাজে জয়েনিং করতে পারবেন। আপনারা যারা চাচ্ছেন নিজে নিজের লাইফটাকে গ্রো করবেন, অবশ্যই অতি দ্রুত সরাসরি আমাদের অফিসে চলে আসেন। অফিসের ঠিকানা কাকরাইল সাহারা সেন্টার, লিফট তিনে। এবং বিস্তারিত আপডেটের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে ইন্টারভিউতে অ্যাটেন্ড হন। আমাদের ইন্টারভিউ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার এবং কন্টিনিউ আমাদের অফিস সিলেকশন চলতেছে। সরাসরি আমাদের অফিসে চলে আসেন। অফিসে এসে আপনি আপনার ইন্টারভিউটা দিয়ে আপনি আপনার কোটাটা ফিল আপ করে রাখেন। সীমিত কোটা এখানে, অনলি পঞ্চাশ জন সরাসরি কোম্পানির ভিসা, bike rider ফুড ডেলিভারি। বেতন উনিশশো রিয়েল, দশ ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম। বিষয়গুলো একটু ক্লিয়ারলি বুঝবেন এবং বুঝে শুনে আপনারা প্রবাসে যাবেন। এখানে কে কে অ্যাপ্লাই করতে পারবে? যার একটি বাংলাদেশের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে সেই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে থাকতে হবে। অবশ্যই গামকা মেডিকেল করতে হবে, মেডিকেলে ফিট হতে হবে, দেন পরবর্তীতে আপনার ভিসা প্রসেসিং আগে বাড়বে। আমরা আছি আপনাদের পাশে, সেবাই আমাদের মূল লক্ষ্য। বিস্তারিত আর বাকি আপডেট জানতে এবং আরও বিষয়ে ইন্টারভিউর জন্য ফাইল জমা দিতে সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।